হ্যালো, আসসালামু আলাইকুম। এই তো সেজেগুজে রেডি হয়ে চলে আসছি। আমার কিন্তু চড়ুই ভাতির প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছে। সব কাজ শেষে ভোর পাঁচটা বাজে উঠে সব কাজ শেষ করেই কিন্তু এই সাজটা দিয়েছি। তো চলুন শুরু করা যাক। আজকে আমার পুরো ভিডিওটা দেখবেন। এই যে দেখেন, খুব ভোরবেলা উঠেছি, ক্যামেরা অন করতে ভুলেই গিয়েছি কাজ করতে করতে। তারপর চিন্তা করলাম এত অন্ধকার, একটু ভিডিও করে রাখি স্মৃতিতে ধরে রাখার জন্য, যে কত কষ্ট করে বান্ধবীদের জন্য একটা আয়োজন করার জন্য যে কত ভোরবেলা উঠে কাজ করি, নিজের আনন্দ বান্ধবীদের সঙ্গে এনজয় করব বলে। তো দেখেন এখন ভোর ছয়টা পনেরো বাজে। আমি ঠিক পাঁচটার সময় ঘুম থেকে উঠেছিলাম। তো ঘুম থেকে উঠে একটু কফি খেয়ে তারপর টুকিটাকি কাজ সেরে নিচ্ছি। তো ভোরবেলা উঠে সব কাজটা শেষ করে এখন এই শাড়িটা নামালাম। তো আজকে শোয়েব বলছিল এই শাড়িটা তুমি পরো। তো শোয়েব আবার স্কুলে বাচ্চাদেরকে দিয়ে এসে আমাকে আবার এইটা রেডি করে দিচ্ছিল যে ঘরে রান্না বান্না করেছি। এটা একটা খুবই সুন্দর স্মেল দেয় আর এটা এত ভাল লাগছিল। পুরো ঘর গোছানো শেষ, একদম রেডি সব কিছু। তো রেডি করে এখন একটু ধোয়া দিচ্ছিলাম যে এত সুন্দর একটা পারফিউমের সেন্ট হচ্ছিল। আর এখন এক এক করে সব ফ্রেন্ডরা আসবে। আমি মোটামুটি আগের পর্বতে দেখিয়েছিলাম চড়ুই ভাতির প্রথম পর্বতে যে কিভাবে ডেকোরেশন করব, সব কিছু রেডি টেডি। তো আমার বেডরুমও অলরেডি গোছানো শেষ। তো অ্যাজ ইউজুয়ালি আমার দোস্ত কিন্তু সবার আগেই চলে আসছে, শিলাও আসছে, তারপরে আমার দোস্তও চলে আসছে। আর সবাই আস্তে আস্তে বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আস্তে আস্তে একটু লেট হয়ে যায় সবারই। তো ও আর শাড়ি পরতে পারেনি, যেহেতু ও নতুন বাসায় শিফট করেছে, ও একটু টায়ার্ডও, সেজন্য ও এসে অ্যাটেন্ড করেছে, এটি আমার কাছে অনেক কিছু। আর পিঙ্কিও এখন চলে আসছে, এসে পিঙ্কিকে বললাম হাতে হাতে কাজ করে একটু এগুলো রেডি করে দাও। অ্যাজ ইউজুয়াল ও অনেক হেল্প করে আমাকে, কাজ করে কাজ করে দেয় এগুলো টুকিটাকি। তো এখন একটু স্ন্যাপ নিচ্ছিলাম যে যার মতো। আর এই যে টেবিলে সব আমি রেডি করে রেখেছি, আর কিছু কাজ আমি রেখে দিয়েছি সবাই মিলে একসঙ্গে করব বলে। তো যেহেতু বাসাটা এখনও সবাই আসে নাই, তাই একটু ঢং ঢং করে পোস্ট করে ভিডিও করে নিচ্ছিলাম, কারণ এই যে সারাদিন কষ্ট করে একটু ছবি তোলার জন্য, একটু ভিডিও করার জন্য, মনের আনন্দের জন্য। তাই এই যে রেডি হলাম, কেমন লাগছে আমাকে কমেন্ট বক্সে কিন্তু জানাবেন। আর আজকের এই শাড়িটা আমাকে শোয়েব পছন্দ করে দিয়েছে, বলল যে তুমি পরো এই শাড়িটা ভাল লাগবে। তা আসলে শাড়িটা পরার পরে খুবই ভালো লাগছিল। এই শাড়িটা আমি দেশ থেকে নিয়ে আসছিলাম। আর এখন এগুলো সব রেডি করে রাখছি, কারণ বান্ধবীরা আসলে হাতে হাতে কাজ করতে খুবই ভাল লাগে। যেহেতু চড়ুই বাতি খেলবো, একসঙ্গে কাজ করতে খুবই ভাল লাগে। ভিডিও করার জন্য কিছু কিছু কাজ রেখে দিই, সবাই মিলে একসঙ্গে করব। তো এগুলো আমি ডেকোরেশনের জন্য রেডি করছিলাম, যেহেতু সবাই আসতে একটু লেট করছিল আর কয়েকজন মাত্র আসছে, তো ওরাও হাতে হাতে সবাই মিলে কাজ করছে। আর গান বাজনা তো চলছেই আমাদের। আর কলি এসে ও আবার চটপটি যে ভিতের পুরটা সেটা রেডি করছে, পিঙ্কি একটু ভিডিও করছে। আর এখন এই যে এক এক করে সব চলে আসছে। রুমি এসে প্যাটিস চুলায় দিচ্ছিল, আর সবাই মোটামুটি অনেক খাওয়া দাওয়া নিয়ে আসছে। তো শিলা আবার এদিকে ভর্তা রেডি করছিল, সুমি ভাবি লাড্ডু নিয়ে আসছিল, তারপরে হচ্ছে ভর্তা নিয়ে আসছিল, কাবাব নিয়ে আসছিল, রুমি দই নিয়ে আসছিল। তো মোটামুটি আমি আস্তে আস্তে করে বলবো, ভর্তা নিয়ে আসছিল রুমি, দই আর ভর্তা। কলি আমার জন্য ডেকোরেশনের জিনিসপত্র কিনে নিয়ে আসছিল, পিঙ্কি ডেকোরেশনের জিনিস কিনে নিয়ে আসছে। তারপরে হচ্ছে সাবিনা নিয়ে আসছিল এই যে ধরেন লাল এই যে লাড্ডু নিয়ে আসছিল। তারপরে নিয়ে আসছিল ও এক ধরনের ভর্তা, একটা পিঠা। কলিভাবে আমাদের জন্য কালিজিরা ভর্তা, তারপরে প্যাটিস, তারপরে মিমি আমার জন্য গিফট নিয়ে আসছিল, তারপরে পিঙ্কিও গিফট নিয়ে আসছে। তারপর আর কে বাকি আছে ভুলে গিয়েছি সবার কথা। ও তারপরে শিলা ড্রিঙ্কস ট্রিঙ্কস নিয়ে আসছিল, রুমিও এগুলো সব নিয়ে আসছিল মোটামুটি। ও সুমি ভাবি ফুচকা নিয়ে আসছিল। ও যার যার কথা ভুলে গেছি, রান্না বান্না কে কী নিয়ে আসছো কমেন্ট বক্সে দিয়ে দিও, কারণ ভিডিও করার সময় মনে থাকে না সব কিছু। আর আমি রান্না করেছিলাম খিচুড়ি, ইলিশ মাছ, কোরবানির মাংস, তারপরে বেগুন ভর্তা, চাটনি, তারপরে হচ্ছে ইলিশ মাছ ভাজা, আর কি করলাম শক্ত মুরগি রান্না করেছিলাম, এইগুলো রান্না করেছি। আর ডেজার্ট ওরা মোটামুটি বানিয়ে নিয়ে আসছে। তো এই যে দেখেন এখন হাতে হাতে সবাই কাজ করছে, এইগুলো কিন্তু দেখতে খুবই ভালো লাগে। আর চড়ুই ভাতিতে এইগুলো করতে না খুবই মজা লাগে, সবাই মিলে হাতে হাতে একসঙ্গে কাজ করতে। আর এই তো আমাদের জন্য রেশমি চুড়িগুলো নিয়ে আসছিল হচ্ছে লিবিয়া ভাবি। তো লিবিয়া ভাবি কষ্ট করে এই চুড়িগুলো ম্যানেজ করে সে খুব গিট করে বেঁধে নিয়ে আসছে আমাদের জন্য, যে সুন্দর করে যেন ডেকোরেশন দেখা যায়। আর এইটা হচ্ছে আমার প্ল্যান যে এইভাবে টেবিলটা সেট আপ করবো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এত সুন্দর লাগছিল দেখতে যে বলার মতো না। তো এই নাড়ু চিড়া এগুলো সব আমি আগের দিন তো দেখালামই, নিয়ে আসছিলাম ডেকোরেশন করার জন্য। আর নাড়ু চিড়াগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগছিল। আমার সব ফ্রেন্ডরা কিন্তু বলছিল আচার, তারপর নাড়ু, মোয়া এগুলো খুবই নাকি মজা লেগেছে খেতে। তো আর এই যে চিপসের এগুলো তো ডেকোরেশনের জন্য এনেছি, কেউ যদি খায় খাবে। তো আর প্রত্যেকটা খাবার এত মজা হয়েছে, এত ভালো লেগেছে খাওয়াগুলো যে বলার মতো না। তারপর ওই যে বলেছিলাম রুমির জন্য একটা বউ রেডি করেছি, এই তো হচ্ছে যে পান বানাচ্ছে, এই হচ্ছে পান। আর ওই যে যে পুতুলটা, এটা রুমিকে বানিয়েছি আমি। তো ওর সঙ্গে সঙ্গে সবাই আবার পান খায়, তো ও আবার সবার জন্য পান নিয়ে আসে। তোকে বলেছি পান নিয়ে আসিস, তোর জন্য একটা বউ বানিয়েছি। তো এই যে দেখেন সব কিছু এখন রেডি করছিলাম, রেডি করে করে আমাদের খাওয়া দাওয়া প্রোগ্রাম শুরু করব। যেহেতু সকালের নাস্তা থেকে শুরু করব, আর নাস্তা থেকে সারাদিন ব্যাপী আমাদের প্রোগ্রাম, সেজন্য মোটামুটি করে যে সব রেডি করছি টেবিলে, ছবি তুলব।
আর এইবার আমাদের সবচেয়ে বেশি আনন্দ হয়েছে, ছবি তোলা কম হয়েছে, ভিডিও করেছি ফাঁকে ঝোঁকে জোড়াতালি দেওয়ার মতো, কিন্তু এনজয় করেছি ভরপুর। আমরা এত মজা করেছি। এই যে সুমি ভাবি কাবাবগুলো নিয়ে আসছিল বানিয়ে, এখন হচ্ছে ভাত ভাজাভাজি করছে। আর টোনার কাবাবটা খুবই মজা হয়েছিল সুমি ভাবির। তারপর কলি ভাবির এই প্যাটিসটা অসম্ভব মজা হয়েছিল। তারপর সাবিনা যে পিঠা বানিয়েছিল, সাবিনা লাড্ডু পিঠা, তারপরে ভর্তা, এই যে সাবিনা এখন দিচ্ছে। ওরা ক্যামেরার সামনে আসতে একটু শাই ফিল করে, এই জন্য ওদেরকে খুবই কম দেখানোর চেষ্টা করি। এই তো সাবিনার কিউট বেবিটা। আর এখন এই যে সবাই মিলে ঠোঙা বানাচ্ছে, কাঠোঙা সবচেয়ে সুন্দর হয়, আমরা মুড়ি ভর্তা বানাবো সেজন্য। তো প্রতিযোগিতার মধ্যে আবার শিলা তো এখন বসে রয়েছে, সে পারে না। আর এখন এই যে চড়ুই ভাতি লেখা একটা কেক নিয়ে আসছি আমরা। আর এখন এই যে বসে একটু ভিডিও করছি, গ্রুপ পিকচার আর ভিডিও, যে সবাই মিলে একসঙ্গে একটু ভিডিও পিকচার ধরে রাখি। মিমি এখনও আসেনি, সে লেট, সে পরে এসেছে, ওর একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল। তো হঠাৎ করে আমার এই প্রোগ্রামটা এরকম কোনো কিছু না যে খুব প্ল্যান প্রোগ্রাম করে এই চড়ুই ভাতিটা করেছি, জাস্ট খিচুড়ি আর মাংস খাওয়া থেকে এই প্রোগ্রাম আমাদের আয়োজন। আর আমার বাসায় প্রোগ্রাম করলে আস্তে আস্তে আলহামদুলিল্লাহ কেন জানি অনেক সুন্দর করে অনেক বড়োভাবে আয়োজন হয়ে যায়। কাকে রেখে কাকে বলবো, তারপর টেবিল ডেকোরেশন হঠাৎ করে দেখলে কেউ বিশ্বাসই করে না যে হঠাৎ করে প্ল্যান করে আমার বাসায় প্রোগ্রামগুলো করা হয়। অন্যান্য যে বড় প্রোগ্রাম সেগুলো তো আমি খুব আয়োজন করে করি। এই প্রোগ্রামটা সাডেনলি করাতে কিন্তু এত সুন্দর এত মজা হয়েছে। এই দেখেন সবাই মিলে আড্ডা, হাসাহাসি, গল্প এগুলো কিন্তু চলছে। গান বাজছিল তো সবাই মিলে এখনই করছে। আর এই তো এখন গরম গরম খিচুড়ি নিয়ে আসছি পুরো পাতিল ধরে, আর সব কিছু করব। আর এই চড়ুই ভাতির লেখা যে কেকটা, এটা শোয়েব আমাদের সবাইকে গিফট করেছে। আমাদেরকে আমরা সবাই মিলে কেক কাটবো, সেজন্য এই চড়ুই ভাতির কেকটা আমাদের জন্য শোয়েব গিফট করেছে। তো শিলাকে বলেছিলাম তুমি একটা কেক নিয়ে আসো, ও আবার কষ্ট করে আসার সময় গ্রিন স্ট্রিট থেকে কেকটা নিয়ে আসছে। এই যে দেখেন আমাদের যে কষ্ট করে সবাই টেবিল সাজালাম, এই হচ্ছে তার ফাইনাল লুক। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতে এত সুন্দর হয়েছিল। শুধু আমি একা কিন্তু পোজ নিইনি, সবাই সুন্দর করে ছবি টবি তুলেছে। আমি একটু ভিডিও করছিলাম। এই যে দেখেন ফাইনাল লুক। সুমি ভাবির ফুচকাগুলো খুবই সুন্দর, একদম টসটস হয়ে আছে। তারপরে সাবিনা আবার একটা ওই যে পুডিংও বানিয়েছিল। তো এই যে দেখেন ভুলে গেছি, ডিমের কোরমা করেছিলাম আমি, শক্ত মুরগি, কোরবানির মাংস, ইলিশ মাছ, তারপরে হচ্ছে কত কিছু রান্না করেছি ভুলেও গেছি নিজে নিজে। এইবার কেন জানি ডাবিং দেওয়ার সময় সব কিছু এলোমেলো হয়ে যাচ্ছে, কে কী এনেছে বলতে ভুলে যাচ্ছি। তারপরও মনে হয় I hope so সবার কথাই আমি বলেছি, কারণ সবাই মিলেই একসঙ্গে করতেও আমি ভর্তা করেছিলাম দুই রকমের, বেগুন ভর্তা, চাটনি এগুলো করেছিলাম, তারপর চটপটির এই পুরটা করেছিলাম। এইগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ খুবই সুন্দর লাগছিল। এইগুলো প্রোগ্রাম সবাই মিলে একসঙ্গে করলে, চড়ুই ভাতি তো একেই বলে, সবাই মিলে একসঙ্গে এনজয় করব, খাওয়া দাওয়া করব। আর যেহেতু বাচ্চাদের স্কুলে দিয়ে আমাদের এই আয়োজনটা করি আমরা সব সময়, তো খুবই ভালো লাগছিল, এত মজা হচ্ছিল। আর এখন গ্রুপ বাই গ্রুপ আমরা সবাই ছবি তুলছি আর একটু ভিডিও করছিলাম। তো ছবি তো আমি অলরেডি পোস্ট করে দিয়েছি আমার ফেসবুক পেজে, ফেসবুক পেজে না আমার ফেসবুক আইডিতে, আর পেজেও কিছু ছবি দেওয়া আছে। তো এখন এই যে সবাই মিলে ছবি তুলছি আর এক এক করে সবার সঙ্গে স্মৃতি ধরে রাখার জন্য। আর এই যে মিমি এসে এখন জয়েন করেছে, তারপরে ও এসে টেবিলটা পেয়েছে ডেকে তুলতে। আর এই যে দুই বোন বসে আছে, বড় বোন ছোট বোন, ওদের এই বসে থাকা দেখে খুবই ভালো লাগছিল, একটু ভিডিও করলাম। আর এখন পিঙ্কি, শিলা, মিমি আমরা সবাই মিলে পোস্ট দিচ্ছিলাম, ছবি, ভিডিও, টিকটক করছিলাম, তো খুবই ভালো লাগছিল। আর এখন খাওয়া দাওয়ার পর্ব। তো ওই যে বলেছিলাম ছয়টাই প্লেট, কে কার ভাগ্যে কোনটা প্লেট জুটে জানি না, তা এখন দেখা যাবে কার ভাগ্যে প্লেট জুটেছে মাটির পাতি আর কার ভাগ্যে জুটে নেই। তো মোটামুটি এই তো পিঙ্কি পেয়ে গিয়েছে প্লেট, তারপরে আর কে পেলো দেখি ঘুরে ঘুরে। আমাদের কলি সুমি ভাবি পায়নি, কলি ভাবি নিয়ে নিয়েছে, রুমি নিয়েছে, তারপর শিলা নিয়েছে, মিমি নিয়েছে, মোটামুটি সবাই একসঙ্গে খেতে বসেছে। তো আর সেটার জন্য ওয়েট করেনি, গরম গরম একদম ধোয়া ওঠা খিচুড়ি আর সব ধরনের ভর্তা, ইলিশ মাছ, একদম খুবই মজা ছিল। যেরকমটা চেয়েছিলাম আলহামদুলিল্লাহ সেই রকমভাবেই আমাদের কিন্তু চড়ুই ভাতিটা একদম খুব সাকসেসফুলি হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমার বাসায় যখনই প্রোগ্রাম করি প্রোগ্রাম খুবই মজা হয়, সবার বাসাতেই খুবই মজা হয়। তো আমার বাসায় সবাই খুবই মজা করে, গান বাজনা নাচ সব কিছু মিলে হই হুল্লোড় সব কিছুতে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই যে কষ্ট করে সবাই মিলে প্রোগ্রাম করি এই এতটুকু আনন্দ করার জন্যই। আর এই যে এক একজন প্লেট সাজিয়েছে, সেই প্লেট সাজিয়ে এক একজন ভিডিও করছে, ছবি তুলছে, আর সবাই খাওয়া দাওয়া করছে। খেয়ে বলছিল খাওয়া দাওয়াগুলো খুবই মজা হয়েছে। আর এই যে শিলা তো কন্টিনিউয়াসলি ঢং করছে, আর আমি এখন এই যে একটু ঢং করতে চলে আসলাম, বাতাস করছি আর ভিডিও করছিলাম। এটা আমি বেসিক্যালি টিকটক করার জন্য করছিলাম, আর রুমি আমাকে একটু ভিডিও করে দিচ্ছিল, আর পিঙ্কি টিকটক করে দিচ্ছিল।
তো দুই দিক থেকে ক্যামেরা ধরে ভিডিও করছিলাম। সবাই বলছিল তুই এত কষ্ট করস, তুই একটু ভিডিও কর, তোর একটু ছবি তুলে দেই। তা আলহামদুলিল্লাহ আমার সব বান্ধবীরাই আমাকে খুবই আদর করে। তারা আমার জন্য খাওয়া দাওয়া নিয়ে আসে, গিফট নিয়ে আসে, আমাকে ভিডিও করে দেয়, ছবি তুলে দেয়, ভিডিও ছবি আবার পোস্টও করে দেয়। সবাই মিলে আলহামদুলিল্লাহ, নজর না লাগুক, সবাই যেন একসঙ্গে থাকতে পারি এইভাবে যতদিন আছি আমরা বিদেশ বাড়িতে। তো কম বেশি তো থাকবেই আমাদের মধ্যে ভুল ত্রুটি সবারই, তারপরও সবাই মিলেমিশে একসঙ্গে আছি, এটাই সবচেয়ে বড় কথা। আর ওই যে রুমির জন্য পুতুলটা বানিয়েছিলাম, রুমি এখন বসে বসে পান খাচ্ছে। ও এখন একটু ক্যামেরার সামনে আসতে লজ্জা পায় বা সে এখন তার ফেস দেখাতে চায় না, সেজন্য ওকে খুবই কম দেখাই। তো ও পানের বাটাটা নিয়ে বসছিল, ওকে একটু ভিডিও করলাম পুতুল সহ। আর এখন পানের পর্ব চলছে খাওয়া দাওয়া শেষে। তো খাওয়া দাওয়া শেষে পানের পর্ব শেষে এখন হচ্ছে চায়ের পর্ব। তা আমি আবার চা বানাচ্ছিলাম, এখানে চা বানিয়ে সার্ভ করছিলাম মাটির যেই কাপ আছে এইখানে। চাটা নাকি খুবই মজা হয়েছে, চায়ের জন্য তো সবাই আমার প্রশংসা করে। সব খাবার প্রশংসা করতে করতে তারপরে চায়ের প্রশংসা কিন্তু কেউ ভুলে না। কোথাও বেড়াতে গেলেও আমাকে দিয়ে তারা সবাই চা বানাবে যে তুই চা বানা, হয় আমি চা বানাই বা রুমি চা বানাই, আমাদের দুইজনের মধ্যে যে কোনো একজন। তো আমার বাসায় আসছে, আমি তো অবশ্যই চা বানাবো। সবাই আমার চা খাওয়ার জন্য বসে আছে। তো কলিও আবার ভিডিও করছিল তার পেজে, ওর পেজের জন্য একটু ভিডিও করলো। তো চায়ের ভিডিওটা সে আমার পেজে দিয়েছে আমার দোস্ত। তো এখন আবার আমি একটু চা নিলাম খাওয়ার জন্য, পিঙ্কিকে চা দিচ্ছিলাম। আসলে ঘুরে ঘুরে সবাইকে যতটুকু পেরেছি একটু ভিডিও করেছি। আর এখন ওই যে চড়ুই ভাতির যেই কেকটা নিয়ে সবাই মিলে একটু কেক কাটবো আর একসঙ্গে একটা গ্রুপ পিকচার তুললাম। আসলে এইগুলি হচ্ছে স্মৃতি, সবাই মিলে একটু স্মৃতিতে ধরে রাখার জন্য কেক কাটছিলাম। তো এইখানে কিন্তু দুইজন মিসিং আছে, ওরা ক্যামেরার সামনে আসতে চাচ্ছিল না, তাই আমি আর জোর করিনি। তা আমরা সবাই মিলে এখন কেকটা কাটছিলাম, আর কেকটা কিন্তু খেতে খুবই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। সবাই মিলে বান্ধবীরা কেক খাওয়া খাই করছি আর ছবি তুলছিলাম, হাসাহাসি করছিলাম। কেউ কম খাবে কেউ বেশি খাবে সেইগুলো নিয়ে সবাই হাসাহাসি করছিলাম। কেউ পেস্ট্রি খাচ্ছিল এইগুলো নিয়ে, আর আমাকেও খাওয়াচ্ছিল সবাই মিলে। তাই এইখানে আবার সবাই দুষ্টামি করছিলাম, একটা ভিডিও বানিয়েছিলাম আমাদের, আমার মিমির আর শিলার। ওই ভিডিওটা আমার এত ভালো লেগেছে, ওই ভিডিওটা আমি আমার ফেসবুকে শেয়ার করেছিলাম, আমার টিকটকে শেয়ার করেছি। সবাই মিলে একসঙ্গে খুবই এনজয় করছিলাম ওই সময়টাতে। তো দেখতে দেখতে আমাদের সারা দিন ব্যাপী প্রোগ্রাম কিন্তু শেষ হয়ে যাচ্ছে।
তো খুবই ভালো লাগলো, এনজয় করলাম সবাই মিলে। তো পরবর্তীতে আবার হয়তো বা কারো বাসায় আড্ডা হবে, কারো বাসায় খাওয়া দাওয়া হবে, সেই ভিডিও আড্ডা তো চলবেই, আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। কেমন লাগলো আমার ভিডিওটা? আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে। এই যে এই মোমেন্টটা আমরা খুবই ভালো লেগেছে এবং আমরা রুমি খুবই দুষ্টামি করছিল, কথা বলছিল, সেই কথার রেশ ধরে আমরা সবাই হাসাহাসি করছিলাম, খুবই মজা করছিলাম সবাই মিলে। আর সাবিনাকে একটু কেক খাইয়ে দিচ্ছিলাম, তো সবাই মিলে কেক কম খাচ্ছে সেজন্য ওকে বেশি বেশি করে খাওয়াচ্ছিলাম। আর এই যে সব শেষে আমার জামাইকে একটু ভাগে পেয়েছি বিকেলবেলাতে, তাকে নিয়ে জোর করে একটু ভিডিও আর ছবি তুললাম যে আমার ভিডিওতে তুমি থাকবে না তা তো হয় না, ছোট্ট একটু মেমোরি শেয়ার করলাম। আর সবাই মিলে দুষ্টামি করছিল সেজন্য শোয়েব লজ্জা পাচ্ছিল ভিডিও করতে। এই ছিল আমার চড়ুই ভাতের ভিডিও, কেমন লাগলো জানাবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে আপনাদের সঙ্গে। আল্লাহ হাফেজ।